শুধু আপনারা মরিচের উপরে, শুকনা মরিচের উপরে সূরা কাওসার, ইন্না আতাইনাকাল কাওসার, এই সূরাটি পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে, এই আমল করার বরকতে আপনার শত্রুর 12টা বেজে যাবে। সে এবারে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে চিরতরের মতো ধ্বংস করা বা পিছনে লাগা বন্ধ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা শুকনা মরিচের উপরে, শুকনা লঙ্কার উপরে সূরা কাওসার পাঠ করে ফু দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি চান আপনার শত্রুকে শায়েস্তা করতে, আপনি যদি চান আপনার শত্রুকে চিরতরের মতো ধ্বংস করতে, তাহলে অবশ্যই ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে, আপনি শত্রুর থেকে নিরাপত্তায় থাকতে পারবেন, শত্রুর থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও প্রবাস থেকে অনেকেই কমেন্ট করেন যে হুজুর আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি। অনেকেই আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করে, হুজুর আমি শত্রুর জ্বালা যন্ত্রণায় আর বাঁচতে পারি না, মনে হচ্ছে নিজে নিজেই আত্মহত্যা করে ফেলি। অনেক রকম কান্নাকাটি করে, অনেক রকমভাবে আমাকে ফোন করে আমাকে বলে তারা আপন আপন তাদের কথাগুলো। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার শত্রু আপনাকে অনেক বেশি ডিস্টার্ব করে থাকে, আপনার শত্রু যদি আপনার প্রতি জুলুম অত্যাচার করে থাকে, আপনার জমি জায়দাদ জোর জবরদস্তি দখল করে নেয়, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে যায়, আপনার ব্যবসায় অবনতি চায়, এরকম যদি আপনার শত্রু আপনাকে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করছে, এরকম যদি আপনার সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা আমার প্রতি না, আমি তো গুনহেগার, রব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি যদি সূরা কাউসারের এই আমলটি করেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রকৃতিও যদি আপনাদের কেউ শত্রু থেকে থাকে, বাস্তবিক কেউ যদি আপনাকে ডিস্টার্ব করে থাকে, কেউ যদি আপনাকে পারেশানি করে থাকে, আপনার প্রতি অত্যাচার ও জুলুম করে থাকে, এরকম যদি সমস্যা থেকে থাকে, তাহলে আপনার আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আমি যে আমলটি আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো, এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা আপনি খুব অল্প দিনের মধ্যে শত্রুর থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে, যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব অসহায় জরুরতমন্দকে আপনি সদকা করবেন যতটুকু পারবেন, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো এতিমখানা থাকলে আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে কিছু সদকা করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন আপনারা বেলা 12টার পর, অর্থাৎ দুপুর 12টার পর থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে আপনারা 7টি গুনতি করে 7টি আপনারা শুকনা লঙ্কা আনবেন। কি লঙ্কা আনবেন? শুকনা লঙ্কা। আমাদের প্রত্যেকেরই কিচেনে থাকে কম বেশি, ঠিক আছে? যদিও এখন পাউডার চলে আসছে, কিন্তু তাও কিছু কিছু বিশেষ রান্নাতে ব্যবহার করা হয় শুকনা মরিচগুলাকে। তো ওই শুকা মরিচ আপনি 7টি আপনি শুকা মরিচ নিয়ে নেবেন এবং আপনি নিজে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলামুখী হয়ে বসবেন। যেটার দিকে আমরা নামাজ পড়ি, যেই রুখ, যেই দিকে মুখ করে আমরা নামাজ পড়ি, যেই দিকে আমরা ফেস করে নামাজ পড়ি, অর্থাৎ পশ্চিমের দিকে আপনি বসবেন। দুপুর 12টার পর থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে, 12টা, 1টা, 2টা, 3টা, এই 3 ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনি, ঠিক আছে, 12টার থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে, দুপুর 12টার থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে, এই 3 ঘন্টার মধ্যে যে কোনো টাইমটা আপনার পসিবল মনে হবে, যেটা আপনার সহজ মনে হবে, যে সময়টা আপনি পাবেন, ফ্রি হবেন, সেই এই সেই সময়ের মধ্যে, এই 3 ঘন্টার মধ্যে, ঠিক আছে, এই 3 ঘন্টার মধ্যে হয় আপনি 12টার পর কিংবা 1টার পর কিংবা 2টার পর, ঠিক আছে, এই টাইমটা আপনাকে মেনটেন করতে হবে। এই টাইমটার মধ্যে যে কোনো একটা ফ্রি টাইম দেখে আপনি বসবেন, ঠিক আছে, ফ্রি সময় করে, ঠিক আছে। আপনারা গোপনভাবে করবেন, ঠিক আছে, গোপনভাবে করবেন, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি পশ্চিমের দিকে মুখ করে গোপনভাবে আপনি বসে যাবেন। বসে যাওয়ার পর এক একটা লঙ্কার উপরে 7 বার করে সূরা কাওসার পড়বেন। কতবার করে? 7 বার করে, অনলি 7 টাইম। একটা লঙ্কা নেবেন, 7 বার আপনি ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, মানে 7 বার পড়বেন, একটা ফু দিবেন, ঠিক আছে। আবার একটা লঙ্কা নেবেন, আবার একটা লঙ্কার উপরে 7 বার পরে একটা ফু দিয়ে রেখে দিবেন। এভাবে আপনি 7টি লঙ্কার উপরে আমল করবেন। এক একটি লঙ্কার উপরে 7 বার করে সূরা কাওসার পাঠ করবেন, ঠিক আছে। তারপর একটি ফু দিয়ে লঙ্কাটি আলাদা করে দিবেন। যেমন ধরেন 7টি লঙ্কা, একটি আপনি লঙ্কা নেবেন, লঙ্কা নিয়ে আপনি 7 বার সূরা কাওসার পড়ে ফু দিয়ে রেখে দিবেন। আবার একটি নেবেন, 7 বার সূরা কাওসার পড়ে ফু দিয়ে রেখে দিবেন। এভাবে 7টি লঙ্কার উপরে আপনাকে 7-7 বার করে সূরা কাওসার পড়তে হবে, দরুদ ব্যতীত এবং বিসমিল্লাহ ব্যতীত। বিসমিল্লাহও পড়বেন না, দরুদও পড়বেন না। তারপরে যখন আপনার 7বার 7টি লঙ্কার উপরে 7-7 বার করে সূরা কাওসার পড়া হয়ে যাবে, আপনার আমলটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল, আপনার আমলটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আপনি এই লঙ্কাগুলিকে কি করবেন? এই লঙ্কাগুলিকে আপনি প্রতিদিন একটি করে, চাই রাত 12টার পর চাই দিন 12টার পর, একটি করে লঙ্কাকে আপনি আগুনে নিক্ষেপ করবেন, পুড়িয়ে দিবেন, যেভাবে হোক, লাইটার দিয়ে হোক, গ্যাসের আগুনে হোক, আগুনে যেভাবে হোক তাকে পুড়িয়ে ফেলবেন, যেখানে পারবেন আপনি, যেখানে পারবেন। 7 দিন 7টি লঙ্কাকে এবার আপনি একদিন, 2 দিন, 3 দিন এমনি করে 7 দিনে 7টি লঙ্কাকে আগুনে জ্বালিয়ে ফেলবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল ও কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনার শত্রু আপনি যাদের জন্য করবেন তাদেরকে উদ্দেশ্য করে করবেন, ঠিক আছে। যদি আপনি নাম জানেন তাদের নাম নেবেন মুখে, আর যদি নাম না জানেন আপনি মনে মনে এরকমভাবে আমলটা করার সময় এরকমভাবে আপনি বসবেন যে আল্লাহ আমার গোপন যে সমস্ত আমার শত্রু রয়েছে তারা যেন বরবাদ হয়ে যায়, তারা যেমন ধ্বংস হয়ে যায়, আল্লাহ যারা আমার ক্ষতি চাইছে তুমি তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে বরবাদ করে দাও, তাদের থেকে আমাকে তুমি হেফাজত রাখো, এভাবে নিয়ত করে নেবেন, ঠিক আছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, মহান আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শত্রুর থেকে বাঁচিয়ে রাখুক, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাও আমি কামনা করি আমরাও যেন অন্য কারোর শত্রুতা আমি না করি, সেটার থেকে যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দেয়, হেদায়েত দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্ট সেকশনে আপনি আমিন লিখতে ভুলবেন না, অবশ্যই আপনি আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য আপনারা কষ্ট করে মেহেরবানি করে দয়া করে আমিন লিখে দিবেন।
তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। যিনারা অলরেডি সাবস্ক্রাইবার করেছেন তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেনারা এই আমলটি করতে চান, কোনো এজাজত, পারমিশন, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে করুন। যেই নিয়ম বলে দিয়েছি সেই নিয়ম অনুযায়ী করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে তার ফলাফল দেখতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে একটি নতুন নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।